না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা।
ফাতেমা, যে ফাতেমার খাওয়া হয় না, যে ফাতেমার পরনে একটা মাত্র কাপড়, তাও ছেঁড়া কাপড়, ওই গরিব ফাতেমাকে দাওয়াত দিয়ে আমি আমার রাজপ্রাসাদের মতো বিয়ে খাওয়ার জন্য কি করে বলিস তুই? খবরদার না, ওই ফাতেমাকে আমি দাওয়াত দিতে পারবো না। এই হলো ঘটনা। শেষ পর্যন্ত শোনে ওই গরিব ফাতেমা রাজার মেয়ের বিয়েতে রাজপ্রাসাদে বিয়ে খেতে আসে কিনা অন্তর থেকে শোনে, তাহলে বুঝতে পারবেন মা ফাতেমা কেমন নারী ছিল এবং আল্লাহ পাক কি মর্যাদা তাকে দিয়েছে। কবি লিখছে,
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় গাথা মায়া রে বর্ণনা। ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে, এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
হাসি তো ওইভাবে রাখছো কেন? এইগুলো কমাতে হবে। মেয়ে বলছে, আব্বা ফাতেমা হলো আমার বেস্ট ফ্রেন্ড, ফাতেমা হলো আমার সবচেয়ে ভালো বন্ধু। আব্বা তুমি রাজা হতে পারো, তবে আমি তোমার মেয়ে। আব্বা যদি তোমারও জেদ হতে পারে তাহলে আমারও জেদ আছে। কেন? মানে আমার বান্ধবী যদি না আসে আমার বিয়েতে আমি বিয়ে করবো না। রাজা বলছে, মা তুই আমার বাড়ি বড় হয়েছিস মা, তুই নিজে বল তোর বিয়েতে সব রাজার মেয়েরা আসবে, আর এখানে যদি গরিব ভিখারি ফাতেমা যদি এখানে ঢোকে আমার রাজপ্রাসাদের মান থাকবে? কি করে বলিস ওই ফাতেমাকে দাওয়াত দেওয়ার জন্য? মেয়ে বলছে, আব্বা ফাতেমা আমার বেস্ট ফ্রেন্ড, ফাতেমা হলো আমার সবচেয়ে ভালো বন্ধু। তুমি যদি আমার বান্ধবী ফাতেমাকে দাওয়াত না দাও, এ বিয়ে আমি করবো না। তোমার কি করার আছে তুমি করে নাও। মেয়েদের জেদ বেশি হয় না, মেয়েরা যদি বলে আব্বা কাল আমার ওটা লাগবে, তা নিয়ে তো আবার ছাড়বে, নইলে বাড়ি মাথায় করে তুলবে একদম। হ্যাঁ, এরম জেদ বা মেয়ের কাছে পারে বাপ। মেয়ে বলছে আব্বা বিয়ে আমি করবো না, তোমার কি করার আছে তুমি করো। তখন বাপ রেগে গেল, রেগে গিয়ে মেয়েকে কি বলছে দেখেন,
আসবে বড় বড় রাজা বাদশা, আসবে বড় বড় রাজা বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে কি তার কোনো নতুন শাড়ি। আসবে বড় বড় রাজা বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে কি তার কোনো নতুন শাড়ি, আছে কি তার কোনো নতুন শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো ও বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এইবারে দেখেন বাপ হেরে গেল, মেয়ে যেতে কাজে বাপ পারলো না। এখন কোনো রাস্তা না পেয়ে মেয়ে আব্বা বলছে, মা ঠিক আছে তোর প্রস্তাব আমি মানবো, তবে ওয়ান কন্ডিশন, একটা শর্ত আছে। কি শর্ত আব্বা? বলে আমার বাড়িতে আসবে সব রাজার মেয়ে। ভালো করে শুনবেন, আব্বা বলছে আমার বাড়িতে আসবে সব রাজার মেয়ে, তোর বান্ধবী ওই গরিব ভিখারি ফাতেমাকে বল, যদি রাজার মেয়েরা যেমন ড্রেস করে দামি দামি পোশাক পরে আমার রাজপ্রাসাদে আসবে, তোর গরিব ফাতেমা যদি রাজার মেয়েদের মতো দামি পোশাক পরে আমার রাজপ্রাসাদে আসতে পারে তাহলে এন্ট্রি আছে। আর যদি ওই গরিব ফাতেমা যদি ছেঁড়া তাবলি মারা পোশাক পরে যদি আমার বাড়িতে এসেছে, আমি কিন্তু অপমান করে তাড়িয়ে দেবো। বল তোর ফাতেমা। আপনারা বলেন, যে ফাতেমার খাওয়া হয় না, পেটে পাথর বেঁধে রাখে, যে ফাতেমা সারা জীবন একটা পোশাক পরেছে, ওই ফাতেমার নূতন জামা পাবে কোথায়? তখন ফোন টোন ছিল না, ইহুদি নারী চিঠি লিখলো, চিঠি লিখে ফাতেমার কাছে পাঠিয়ে দিল, বুবু এই ব্যাপার, আগামীকাল আমার বিয়ে, তুমি আমার বাড়িতে এসো। আমার বাপ কোনো মতে রাজি হচ্ছিল না, অনেক কষ্ট করে রাজি করিয়েছি বুবু, তুমি আমার বিয়েতে অবশ্যই অবশ্যই এসো, তুমি যদি না আসো এ বিয়ে কিন্তু আমি করবো না, তোমার জন্য আমি অনেক ঝামেলা করেছি বুবু, তোমাকে আসতেই হবে। আম্মাজান ফাতেমা চিঠিটা পড়ার পর তাতে রিপ্লাই করে দিল, উত্তর দিয়ে দিল, ঠিক আছে বুবু, আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে আগামীকাল সকালে ফাতেমা তোমার বিয়েতে যাবে ইনশাআল্লাহ। কি ফাতেমা দেখেন, যে ফাতেমার খাওয়া হয় না, যে ফাতেমার পেটে পাথর বাঁধা, যে ফাতেমা আজকে একটাই জামা একটাই পোশাক পরে সারা জীবন কাটালো। ওই ফাতেমা বলছে আমি নাকি নূতন জামা পরিয়ে কালকে তোমার বিয়েতে আমি যাব। আহা, এইবারে দেখেন কি হয়। কবি লিখছে,
অনেক বলার পর পিতাকে রাজি করে নিল ইহুদি মেয়ে। পিতা বলে বেশ তবে জানো সে আসে দামি পোশাক দিয়ে। অনেক বলার পর পিতাকে রাজি করে নিল ইহুদি মেয়ে। পিতা বলে বেশ তবে জানো সে আসে দামি পোশাক দিয়ে, আসে দামি পোশাক দিয়ে। গরিব বলে আজকে ফাতেমা, গরিব বলে আজকে ফাতেমা, হয় গো কত লাঞ্ছনা, সকল নারীদের হবে সরদার, তাকে তো তোমরা চিনলে না, তাকে তো তোমরা চিনলে না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
দাওয়াত কবুল হয়ে গেল। এইবারে ফাতেমা নামাজের পাটি ফেলেছে, নামাজের পাটি ফেলে দু রাকাত নামাজ পড়েছে। নামাজ পড়ে ফাতেমা সিজদায় চলে যায়, আর মাথা তোলে না। সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, তাহাজ্জুদের সময় হয়ে যায়। আম্মাজান ফাতেমা সিজদা থেকে আর মাথা তোলে না, how how করে কাঁদছে। এত কান্না ফাতেমা কেঁদেছে, আজকের যায় নামাজটা পুরো ভিজে গেছে। আম্মাজান ফাতেমার গায়ে যে পোশাকটা ছিল, পোশাকটা পুরো ভিজে গেছে। আমার আল্লাহ সহ্য করতে না পেরে জিবরিলকে ডাক দেয়, জিবরিল তাড়াতাড়ি করে জান্নাতে যাও, আমার ফাতেমা কাঁদছে, আমি আল্লাহ ফাতেমার কান্না সহ্য করতে পারবো না। জিবরিল জান্নাতে যাও, তাড়াতাড়ি করে একটা জান্নাতি প্যাকেজ তৈরি করো, ওই প্যাকেজটা নিয়ে ফাওরান চলে যাও আমার নবীর কাছে, গিয়ে বলো আল্লাহ পাক জান্নাত থেকে তার মেয়ে ফাতেমাকে উপহার দিয়েছে। জিবরিল জান্নাতে চলে গেল। বড় একটা প্যাকেজ তৈরি করা হলো, জান্নাতি প্যাকেজ। ওই প্যাকেজটা নিয়ে চলে এলো নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনার মেয়ে ফাতেমাকে আল্লাহ এই উপহারটা করেছে, আপনি এক্ষুনি যান, এক্ষুনি গিয়ে আপনার মেয়ে ফাতেমাকে দিয়ে আসুন। আমার নবীর বুঝতে অসুবিধা হলো না, বুঝে নিল। ওই রাত্রের বেলা ফাতেমার বাড়ি এসে হাজির। ফাতেমা দরজা খুলে, আব্বা এসেছি। দরজা খুলে গেল। দরজা খুলে দেখছে আম্মাজান সিজদায় পড়ে অঝর নয়নে how how করে কাঁদছে। আমার নবী কন্ডিশন বুঝতে পেরে কোনো কথা বললো না, শুধু ডাক দেয় ফাতেমা। আম্মাজান সিজদা থেকে উঠে আব্বার কাছে এলো, সালাম কালাম হলো। ফাতেমা কোনো কথা বললো না, শুধু আল্লাহ রসুল বলছে, ফাতেমা এই প্যাকেজটা তোমার কাছে দিচ্ছি, তুমি তোমার ঘরে রাখো, আমি আব্বা কাল সকালে আসবো, কাল কথা হবে। জাস্ট এতটুকু কথা বলে আমার নবী চলে গেল। আম্মাজান ফাতেমা প্যাকেজটাকে ঘরের একটা কোনায় রেখে দিয়ে দরজা বন্ধ করে পুনরায় আবার সিজদায় পড়ে how how করে কান্না শুরু করেছে। এইবারে দেখেন কি হচ্ছে।
খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না, জিবরিল এলো মোর নবীর কাছে, চাচা তো দেশে কিছু সামানা দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমা বাড়ি গিয়ে মোর নবী, ফাতেমা বাড়ি গিয়ে মোর নবী বলছে, শোনো ফাতেমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নজরানা, কবুল করো এই নজরানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সকাল হয়ে গেল, এইবারে বিয়ে বাড়ি যাবার পালা। সকাল হয়ে গেল, তখনও পোশাক জোগাড় হয়নি, এবার বিয়ে বাড়ি যেতে হবে ফাতেমাকে। আহা, ফজরের নামাজ পড়ে আম্মাজান ফাতেমা উকি দিয়ে দেখছে সূর্য প্রায় উঠবো উঠবো হয়ে গেছে, আর কিছুক্ষণ পর ফাতেমাকে বিয়ে বাড়ি যেতে হবে। পোশাক জোগাড় হয়নি, কিন্তু আম্মাজান ফাতেমা ওয়াদা করে দিল, কথা দিয়ে দিল, বুবু আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে আগামীকাল ফাতেমা তোমার বিয়েতে যাবে। ফাতেমার কথার খিলাফ কিন্তু হবে না, যেহেতু সে নবীর মেয়ে, কথার খিলাফ হবে না, যেতে তো তাকে হবেই, তাই না? আমার নবী ফজরের নামাজকে আদায় করে ফাতেমার বাড়ি আবার এলো। দরজা নক করে, ফাতেমা। দরজা খুলে গেল, দেখছে আম্মাজান ফাতেমা সামনে দাঁড়িয়ে আছে, ছলো ছলো নয়ন নিয়ে করুণ দৃষ্টিতে আব্বার দিকে তাকিয়ে আছে। আমার নবী বুঝতে পারলো, কোনো কথা বললো না, শুধু বলে, ফাতেমা কাল রাত্রের বেলাটা প্যাকেজ দিয়েছিলাম, তুমি প্যাকেজটাকে খুলে দেখেছো? ফাতেমা বলছে, আব্বা আপনি তো আমাকে খুলতে বলেননি, আপনি বলেছেন ফাতেমা রেখে দাও, আমি রেখে দিয়েছি। কেমন ফাতেমা দেখেন, খুলতে বলিনি বলে ফাতেমা খুলিনি। বলে আব্বা আপনি তো হুকুম দেননি যে ফাতেমা খুলে দেখো, আপনি বলেন ফাতেমা তুমি এটা রেখে দাও, আমি আব্বা কাল আসবো, ওই জন্য আমি রেখে দিয়েছি। আর আমার ঘরের মেয়েদের <laughs> বাপ যদি বলে খুকি একটা দামি জিনিস রয়েছে, খবরদার কারো দেখাসনি, তুই একটা কাজ কর, তোর ঘরে রেখে দে, আমি আব্বা কাল লোবো। বাপ ওটা দিয়ে চলে যেতে যা দেরি, ছিটকে নাতে ছিঁড়ে খুলে দেখ ওর মধ্যে কি আছে আগে। বলে দামি জিনিস বলেছে মানে যা থাকবে, আগে ছেড়বে, ছিঁড়ে দেখবে কি আছে। কিন্তু ফাতেমা বলছে আব্বা আপনি তো খুলতে বলেননি। নবী বলছে নিয়ে এসো। প্যাকেজটাকে নিয়ে আসা হলো। প্যাকেজটা নিয়ে আসার পর আল্লাহ রাসূল বলছে ফাতেমা খোলো। প্যাকেজটাকে ছেঁড়া হলো। ছেঁড়ার পর আম্মাজান ফাতেমা দেখছে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে উপহার দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ।
সারাটা রাত কেঁদেছে ফাতেমা, সারা রাত কেঁদেছে, কিন্তু আমার আল্লাহ ওই রাতের বেলা ফাতেমার ঘরে পোশাককে পাঠিয়ে দিল। এইবার আম্মাজান ফাতেমা খুশিতে বাগে বাগ মুচকি হাসি দিয়ে তাড়াতাড়ি করে গোসল করে ফ্রেশ হয়ে যখন জান্নাতি পোশাক পরেছে, জান্নাতি খুশবুটা লাগিয়েছে, আব্বাকে বলছে, আব্বা আমি আর বিলম্ব করব না, আপনি আমাকে বিদায় দেন, আমি আমার বান্ধবীর বিয়েতে যাব। রসুল বলছে, ফাতেমা যাচ্ছ যাও, দুটো কথা খেয়াল রাখবে, কোনো পর পুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়। যে সমস্ত নারীরা পর পুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা কথাবার্তা, ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে, যাও চলে যাও। আব্বার কাছে থেকে বিদায় নিয়ে ফাতেমা গুটি গুটি পায়ে চলেছে কোথায়? রাজপ্রাসাদের দিকে। গন্তব্যে পৌঁছে গেল, রাজার বাড়িতে পৌঁছে গেল। রাজপ্রাসাদের মেন গেটে যখন ফাতেমা পাটা রেখেছে, রাখার সাথে সাথে দেখছে লাইন দিয়ে সারি সারি বসে আছে সব রাজার মেয়ে, একটা সাধারণ মেয়ে সেখানে নেই। আম্মাজান ফাতেমা একাই সাধারণ মেয়ে। পৌঁছে গেল রাজার বাড়িতে। পা রাখার সাথে সাথে রাজার মেয়েদের অবস্থা কি হচ্ছে দেখেন।
যখন ফাতেমা আসিল সে বাড়ি, যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপর পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা। যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপর পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাসে ভরপুর দূর বহু দূর, সুবাসে ভরপুর দূর বহু দূর, মিশকে গন্ধে দিবানা, কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে পয়মানা, করে ফাতেমাকে পয়মানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল বাবা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মা ফাতেমা যেই রাজার বাড়িতে পা রাখলো, রাজার মেয়েরা সব উঠে দাঁড়িয়ে পড়েছে। চোখগুলো বড় বড় হয়ে গেল সবার, একেবারে দিশেহারা হয়ে গেল ফাতেমাকে দেখে। কি অবস্থা! যে ফাতেমাকে আমরা ভিখারি বলি, যে ফাতেমাকে ফকির বলি, গরিব বলি, ওই ফাতেমা যেমন একটা পোশাক পরে বিয়ে বাড়িতে গেছে, রাজার মেয়েদের হুঁশ উড়ে গেল। সব দাঁড়িয়ে আছে, বড় বড় চোখ করে ফাতেমার দিকে তাকিয়ে আছে। ইহুদি নারী এলো, বান্ধবী এলো, ফাতেমার হাতটা ধরে সোজা চলে যাচ্ছে কোথায়? রাজার মেয়ের বিয়ে মানে বিশাল বিয়ে, বড় বিয়ে, বড় প্যান্ডেল করা হয়েছে, বড় স্টেজ করা হয়েছে। স্টেজের উপর যেখানে কোণে বসবে, ওই কোণের পাশে সিংহাসন দিয়ে আম্মাজান ফাতেমাকে বান্ধবী বসিয়ে দিল। এখান থেকে শিক্ষা নেন, যে সমস্ত রাজার মেয়েরা ফাতেমাকে গরিব বলে, ভিখারি বলে, ফকির বলে, ওই সমস্ত রাজার মেয়েরা নিচে, আর আমার আল্লাহ গরিব ফাতেমাকে সবার উপরে সিংহাসনে বসিয়ে দিয়েছে। জোরে বলুন।
যেটা হবে না সুবহানাল্লাহ। একটা রাজার মেয়ে ফাতেমার গায়ে টাচ করে বসেছিল। কিছুক্ষণ পরে দেখছে ওই রাজার মেয়ের গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে, পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যায়। এখন রাজার মেয়ে থাকতে না পেরে ফাতেমাকে বলে, বুবু একটা কথা বলবো? বলে বলো। বলে আচ্ছা বুবু, তুমি যে পোশাকটা পরেছো আর তুমি যে খুশবুটা লাগিয়েছো, একটা বার বলবে বুবু কোন বাজার থেকে কিনেছো? বলে কেন? বলে না, আমার বাপ রাজা, আজও পর্যন্ত আমার বাপ এত দামি পোশাক আর এত সুন্দর পোশাক কিনে দিতে পারলো না, আর তুমি গরিব হয়ে কোথা থেকে কিনেছো বুবু একটা বার বলো। এখন ফাতেমা কি বলবে? আপনাদের জীবনতলায় পাওয়া যাবে বাজার, বড় বাজার তো জীবনতলায়। এখন ফাতেমা যে পোশাক পরেছে, যদি কোনো বন্ডে পাঠায়, যা যা বোন ফাতেমার মতন পোশাক লিয়ে আয়, ও জীবনতলায় গিয়ে হুটরে পড়ে মরবো, পোশাক পাওয়া যাবে কোথাও? পাওয়া যাবে না, যে জান্নাতি পোশাক। আম্মাজান ফাতেমা মুচকি হাসি দিয়ে মনে মনে ভাবছে, হ্যাঁ একটা সুযোগ পেয়েছি, তোমাদের সব কটাকে কলমা পড়াবো। বুদ্ধিমতী ফাতেমা সঙ্গে সঙ্গে বুদ্ধি খাটিয়ে কত সুন্দর করে রাজার মেয়েদেরকে বাজারে যাওয়ার ঠিকানা, কোন রাস্তা দিয়ে বাজারে যেতে হবে, বাজারটা কোথায়, দোকানের মালিককে, দোকানের সেলসম্যানকে কত সুন্দর করে আম্মাজান ফাতেমা রাজার মেয়েদের বোঝাচ্ছে। দেখেন,
দোকানের মালিক আল্লাহ তাআলা, দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছে যায় তার জিবরিল আমিন, সেই দোকানে যাবার সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
জোরে হবে সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে শুধু রাজার মেয়েদের জন্য নয়, আজকের এই গ্রাম, আজকের এই শেরের পাড়ার মেয়েদের জন্য ফাতেমা একই বার্তা দিল, ও বুবু, ও মা, যদি ফাতেমার মতন ওই পোশাক শেরের পাড়ার মেয়েরাও চাও, তাহলে ফাতেমা বলে দিচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ ধরে চলে যাও, বাজার পেয়ে যাবে, বাজারটা হলো জান্নাত, জান্নাতে চলে যাও, দোকান পেয়ে যাবে, যে দোকানের মালিক হলো আমার আল্লাহ, আর আল্লাহকে পেয়ে যাও, পৃথিবীর বুকে সব দামি জিনিস তুমি পেয়ে যাবে। আরেকবার জোরে হবে। এই কথা শোনার সাথে সাথে এক এক রাজার মেয়ে, এক এক ইহুদি নারী আম্মাজান ফাতেমার হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেছিল। শেষ কথা কি বলে,
দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছে যায় তার জিবরিল আমিন, সেই দোকানে যাবার সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শোনো ইমরান এমন তার শান, শোনো ইমরান এমন তার শান, ও ঝরে যায় চোখের কণা, একে একে সব ফাতেমার হাতে পড়ে নিল যে কলেমা, পড়ে নিল যে কলেমা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।